নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমরা আলোচনা করতে চলেছি এমন একটি মন্ত্র নিয়ে, যে মন্ত্র আপনি বাসি বিছানায় বসে কৃষ্ণের মন্ত্র জপ করবেন তিনবার এবং এই মন্ত্র জপ করার ফলে আপনার কি কি ভালো হবে এবং সারাদিন কিভাবে আপনি ভালো করে কাটাতে পারবেন, কিভাবে শনি প্রকোপ দূর হবে এই মন্ত্রে, তা নিয়ে সমস্ত বিস্তারিত আলোচনা আমি করতে চলেছি আজকের এই পর্বে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, মন্ত্র জপ একটি গুরুত্বপূর্ণ অনুশীলন যা বিশ্বাস করা হয় যে এটি ইতিবাচক শক্তি আকর্ষণ করতে পারে এবং মনের শান্তি প্রদান করতে পারে। আজকে যে মন্ত্রের কথা বলবো সে মন্ত্র হলো ওম গোবিন্দম দেবকী পুত্রম ভয়াভঞ্জনম গুরুগুহু। এবার বলি এই মন্ত্রের অর্থ, মন দিয়ে শুনুন। প্রথমেই মন্ত্রে রয়েছে ওম, মহাবিশ্বের মূল শব্দ যা সকল শক্তি এবং সৃষ্টির প্রতীক। মন্ত্রের দ্বিতীয় কথা গোবিন্দম। গোবিন্দ নামটি কৃষ্ণকে নির্দেশ করে, যার অর্থ গোরক্ষক বা গরুর রক্ষাকারী। মন্ত্রের তৃতীয় কথা হলো দেবকী পুত্রম। দেবকী পুত্রম অর্থ দেবকীর পুত্র, কৃষ্ণের আরেকটি নাম। ভয়ভঞ্জনম, ভয়ভঞ্জনম অর্থ ভয়ানাশক, যা কৃষ্ণের শক্তিকে নির্দেশ করে ভয় দূর করার জন্য। এবং এই মন্ত্রের শেষ কথা হয়েছে গুরুগুহু। গুরুগুহু অর্থ গুরু এবং গুহা, যা কৃষ্ণকে আধ্যাত্মিক জ্ঞানের উৎস এবং মনের গভীরতম অংশে বসবাসকারী হিসেবে নির্দেশ করে। তবে বন্ধুরা মনে রাখবেন, এই মন্ত্র জপ করার জন্য কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে। প্রথমেই সকালে ঘুম থেকে উঠে বিছানায় বসুন, আপনার মেরুদণ্ড সোজা রাখুন এবং আপনার চোখ বন্ধ করুন। শান্ত এবং গভীরভাবে শ্বাস নিন। মন্ত্রটি মনে মনে বা জোরে জোরে তিনবার জপ করুন। প্রতিটি শব্দের অর্থ উপর মনোযোগ দিন এবং এর গভীরতা অনুভব করার চেষ্টা করুন। মন্ত্র জপ করার পর কিছুক্ষণ চুপ করে বসুন এবং শান্তির অনুভূতি অনুভব করুন। এই মন্ত্র জপ করার সুবিধা কি কি? প্রথমত, বিশ্বাস করা হয় যে এই মন্ত্রটি ইতিবাচক শক্তি আকর্ষণ করে এবং নেতিবাচকতা দূর করে। দ্বিতীয়ত, এটি মনের শান্তি এবং স্বচ্ছতা প্রদান করতে পারে। তৃতীয়ত, এটি বাধা অপসারণ করতে এবং লক্ষ্য অর্জনে সহায়তা করতে পারে। এবং চতুর্থ, এটি আত্মবিশ্বাস এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গি বৃদ্ধি করতে পারে। যদি আপনি চান যে আপনি সুরক্ষিত থাকুন, তবে আপনি এই মন্ত্র জপ করতে পারেন। এই মহামন্ত্র হল ওম নমো ভগবতে বাসুদেবায়। দৈনন্দিন জীবনে মন্ত্র অন্তর্ভুক্তকরণ, সকালের রুটিন, ইতিবাচক উদ্দেশ্য স্থাপনের জন্য নির্বাচিত মন্ত্র দিয়ে আপনার দিন শুরু করুন। কাজ বা পড়াশোনা, মনোযোগ এবং একাগ্রতা বাড়ানোর জন্য কাজ বা পড়াশোনা শুরু করার আগে একটি মন্ত্র জপ করুন। খাওয়ারের সময় খাবারের আগে একটি ধন্যবাদ জ্ঞাপন করে মন্ত্র দিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করে আপনি খাওয়া শুরু করুন। ঘুমের আগে শান্তিপূর্ণ ঘুমের জন্য শান্ত মন্ত্র দিয়ে আপনার দিন শেষ করুন এবং ঈশ্বরের কাছে সারাদিনের জন্য কৃতজ্ঞ হন। মন্ত্র জপের বিশেষ সুবিধা রয়েছে। প্রথমত, চাপ এবং উদ্বেগ কমায়। পুনরাবৃত্তিমূলক জপের একটি ধ্যানমূলক গুণ রয়েছে যা চাপ এবং উদ্বেগ কমায়। দ্বিতীয়ত, মনোযোগ এবং একাগ্রতা বাড়ায়।
মন্ত্রগুলি মন পরিষ্কার করতে এবং মনোযোগ বাড়াতে সাহায্য করতে পারে এবং ইতিবাচকতাও এই মন্ত্র বাড়াতে সাহায্য করবে। বন্ধুরা, মন্ত্র শ্রীকৃষ্ণের সাথে যুক্ত হওয়ার একটি শক্তিশালী হাতিয়ার হলেও তার শিক্ষা কেবল জপের চেয়ে অনেক ব্যাপক। এই অংশে আমরা কিভাবে কৃষ্ণের জ্ঞানকে আপনার দৈনন্দিন কাজে অন্তর্ভুক্ত করে আরও কৃষ্ণ সচেতন জীবন গড়ে তুলতে পারি এবং পারেন সে সম্পর্কে আলোচনা করব। Bhagavad Gita অনুসারে জীবন। Bhagavad Gita একটি পবিত্র গ্রন্থ এবং কৃষ্ণের ঐশ্বরিক বাণী বলে বিবেচিত হয়। অন্তর্ভুক্ত করার জন্য এখানে কিছু মূল নীতি রয়েছে। প্রথমত রয়েছে কর্মযোগ। ফলাফলের চেয়ে কর্মের উপর মনোযোগ সহকারে নিঃস্বার্থভাবে আপনার কর্তব্য পালন করুন। দ্বিতীয়ত ভক্তিযোগ। আপনার কর্ম এবং চিন্তার মাধ্যমে কৃষ্ণের প্রতি ভক্তি ও ভালোবাসা গড়ে তুলুন। তৃতীয়ত জ্ঞানযোগ। আত্মার এবং ঐশ্বরিক সম্পর্কে জ্ঞান ও বোধ লাভের চেষ্টা করুন। শ্রীকৃষ্ণের গুণাবলী কাজে লাগানো। কৃষ্ণ অসংখ্য গুণের সমাহার। এগুলি কিভাবে অনুসরণ করা যায় দেখুন। প্রথমত সমতা। কুরুক্ষেত্রের যুদ্ধের সময় কৃষ্ণের মতো স্থিরতার সাথে আনন্দ ও দুঃখ উভয়কেই মেনে নেন। দ্বিতীয়ত দয়া। কৃষ্ণের বন্ধু ও পরিবারের প্রতি চিন্তার মতো সকল প্রাণীর প্রতি দয়া ও সহানুভূতি দেখান। তৃতীয়ত সাহস। অর্জুনকে শেখানোর মতো কৃষ্ণের সাহসের প্রতিচ্ছবি দেখিয়ে সাহসের সাথে চ্যালেঞ্জ মোকাবেলা করুন। এবং চতুর্থে রয়েছে ক্ষমা। ঠিক যেমন কৃষ্ণ তার শত্রুদের ক্ষমা করেছিলেন, তেমনি রাগ এবং ক্ষোভ ছেড়ে দিন এবং ক্ষমাশীলতা হন, ক্ষমাশীলতা দেখান। কৃষ্ণ সচেতন জীবনের জন্য দৈনন্দিন অনুশীলন। সাধারণ জীবনযাপন। মধ্যপন্থা গ্রহণ করুন এবং অতিরিক্ত বস্তুগত সম্পত্তির প্রতি আসক্তি এড়িয়ে চলুন। অন্যদের সাহায্য করা। রক্ষাকর্তার ভূমিকায় থাকা কৃষ্ণের দ্বারা অনুপ্রাণিত হয়ে দুঃখী মনুষ্যদের নিঃস্বার্থ সেবা দিন। কৃতজ্ঞতা। বড় ও ছোট সব আশীর্বাদেরই জন্য কৃতজ্ঞতা পোষণ করুন। মনোযোগ সচেতনতা। ঠিক যেমন কৃষ্ণ অর্জুনকে তার কর্তব্য মনোযোগ দেওয়ার পরামর্শ দিয়েছিলেন, ঠিক তেমনই মুহূর্ত উপস্থিত থাকুন। ঈশ্বরকে পাওয়া মনুষ্যের জীবনের একটি গভীর আকাঙ্ক্ষা। বন্ধুরা, ঈশ্বরকে অর্জনের বিভিন্ন পথ সম্পর্কে জ্ঞান আমরা আলোচনা করি। কর্মযোগ হল নিঃস্বার্থ কর্মের মাধ্যমে ঈশ্বরকে অর্জনের পথ। কৃষ্ণ ভগবদ্গীতায় শিক্ষা দেন যে আমাদের কর্তব্য পালন করতে হবে ফলাফলের আশা না নিয়ে। যখন আমরা নিঃস্বার্থভাবে কাজ করি, তখন আমরা আমাদের কর্মের সাথে আমাদের অহংকারকে ছেড়ে দেই এবং ঈশ্বরের সাথে আরও বেশি সংযুক্ত হই। ভক্তিযোগ। ভক্তিযোগ হলো ভালোবাসা এবং ভক্তির মাধ্যমে ঈশ্বরকে অর্জনের পথ। কৃষ্ণ শিক্ষা দেন যে আমাদের ঈশ্বরের প্রতি অবিচল ভক্তি গড়ে তোলা উচিত। আমরা যখন ঈশ্বরের নাম গান করি, তার মন্ত্র জপ করি এবং তার প্রতি ধ্যান করি, তখন আমরা তার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলি এবং তার কৃপা লাভ করি। জ্ঞানযোগ। জ্ঞানযোগ হলো জ্ঞান এবং বোধের মাধ্যমে ঈশ্বরকে অর্জনের পথ। কৃষ্ণ শিক্ষা দেন যে আমাদের আত্মার প্রকৃতি এবং ঈশ্বরের প্রকৃতি সম্পর্কে জ্ঞান অর্জন করার চেষ্টা করা উচিত। যখন আমরা আমাদের অহংকারের ভ্রম ভেদ করি এবং আমাদের সত্যিকারের আত্মাকে উপলব্ধি করি, তখন আমরা ঈশ্বরের সাথে একাত্ম অনুভব করি। ঈশ্বরের অনুগ্রহ। শ্রীকৃষ্ণ শিক্ষা দেন যে ঈশ্বরের কৃপা ছাড়া তাকে অর্জন করা অসম্ভব। আমাদের নিজস্ব প্রচেষ্টার পাশাপাশি আমাদের ঈশ্বরের কৃপার জন্য প্রার্থনা করতে হবে। যখন আমরা আমাদের আত্মাকে খুলি এবং ঈশ্বরের কৃপা গ্রহণ করি, তখন তিনি আমাদের আলোকিত করেন এবং আমাদের ঈশ্বরের সাথে একাত্মতা অর্জন করতে সাহায্য করেন নিজেই।
আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেল থাকা বাকি ভিডিওগুলো দেখে আসবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।